بسم الله الرحمن الرحيم.
আমি শুনেছি ভারতে কোরআনের বিরুদ্ধে কোরআনের ছাব্বিশটা আয়াত বাতিল করার জন্য কুলাঙ্গার এক ব্যক্তি সে কোর্টে রিট করেছে। আমরা ভারত সরকারের কাছে এই মাহফিলের পক্ষ থেকে নিবেদন জানাচ্ছি, যেই ব্যক্তি আল্লাহর কোরআনের বিরুদ্ধে আল্লাহর কোরআনের আয়াত বাতিলের জন্য রিট করেছে, তাকে ভারতের সংবিধান মোতাবেক রাষ্ট্রীয় পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যদি তার ব্যাপারে কোন ধরনের পদক্ষেপ ভারত সরকার না নেয়, কোরআনের বিরুদ্ধে যদি কোনো ধরনের চক্রান্ত হয়, আল্লাহর কোরআনের জন্য সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান এই কোরআনের দুশ্মনদের বিরুদ্ধে ঝাঁপায় পড়বে। আল্লাহর কোরআনের জন্য বাংলা সহ সারা বিশ্বে কোরআনের জন্য রাজপথে বুকের তাজা রক্ত বিলায় দেওয়ার মতো নবীর সেনারা আছে। আল্লাহর কোরআনের ব্যাপারে কোনো কনসিডার করা হবে না, হবে না, হবে। এই ব্যাপারে সমস্ত মুসলমানরা এক। কোরআনের ব্যাপারে কোনো কনসিডার হবে, সচেতন থাকবেন এই ব্যাপারে। সুন্নি জনতা, আল্লাহর ওয়াস্তে বলছে, যারা কোরআনের বিরুদ্ধে কোরআনের আয়াত বাতিলে রিট করেছে, তারা কিন্তু হিন্দু নয়, তারা শিয়া। এরা কি শিয়া? মানে কি? শিয়াদের অনেক গ্রুপ আছে, আমাদের দেশে অনেক শিয়া আছে। এরা শিয়া মানে না, এরা সুন্নি নাম দিয়ে আছে আমাদের কাছে। অনেক দরবারে শিয়া ঢুকে গেছে। তারা প্রথমে আমিরের মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে, এরপরে যখন একটু অবস্থান ভালো হয় আম্মা জান আয়েশাকে গালাগালি করে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমরকে গালাগালি করে, হযরত উসমানকে গালাগালি করে। আহলে বায়াতকে আমরাও ভালোবাসি, আহলে বায়াত ঈমানের অংশ, এটা আমরা জানি, কিন্তু আহলে বায়াতের এই দুর্বল পয়েন্টটা নিয়ে তারা তাদের শিয়া মতবাদগুলি আমাদের মাঝে ঢুকাই দেওয়ার চেষ্টা করে। আমি স্পষ্ট বলবো, বাংলার জমিনেও যারা সুন্নি নাম দিয়া শিয়া মতবাদ নিয়ে আল্লাহর কোরআনের আয়াত বাতিলের কোর্ট চক্রান্ত করছে, তাদেরকেও ছাড় দেওয়া হবে না। ঠিক আছে? সুন্নি নাম দিয়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় শিয়ারা চক্রান্ত করতেছে। তারা বলে কি, তাদের একটা গ্রুপ বলে থাকে, জিবরিল আলাইহিস সালাম কোরআন নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসার কথা ছিল, কিন্তু উনি ভুলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেছে। জিবরিল বলে ভুলে গেছে না, কত বড় বাটপার এগুলি।
এই শিয়াদের আকীদাটা। শিয়ারা আরো বলে যে কোরআন শরীফের অনেক আয়াত নাকি আমরা মানে সাহাবায়ে কেরামরা বাদ করে দিছে। কোরআনের কোন আয়াত, কোন সূরা, কোরআনের একটা অক্ষর বাতিল করার ক্ষমতা কারো আছে? চিৎকার দিয়ে বলেন, কোরআনের হেফাজতকারী কে? কিয়ামতের আগেও এই কোরআন আল্লাহ হেফাজত করবেন। পৃষ্ঠা থাকবে, অক্ষর থাকবে না, আল্লাহ কোরআন উঠাই নেবে। পৃষ্ঠা থাকবে, সাদা পৃষ্ঠা, কিন্তু অক্ষর থাকবে না। কোরআনের হেফাজত করবে। আমি নিজের চোখে কয়েকবার দেখেছি, আগুন লাগছে, সেই আগুনে সবই জ্বলছে, কিন্তু ওই কোরআন শরীফ কেমনে জানে অলৌকিকভাবে পাখির মতো উড়াল দিয়ে দিয়ে গাছের উপর উঠে গেছে। কোরআন শরীফ ঘরের মধ্যে পাওয়া যায় না, গাছের উপরে পাওয়া গেছে। আমি নিজের চোখে কয়েকবার দেখেছি এরকম ঘটনা। কোরআনকে হেফাজত করে কে? এই দেশেও কিন্তু শিয়া আছে। আজ ভাইবেন না যে ইন্ডিয়াতে একজন কোরআন শরীফের আয়াত বাতিলের জন্য রিট করছে, এই দেশেও কিছু কিছু এই শিয়া কোরআনের শত্রু এই দেশেও আছে। আপনারা কি কোরআনের শত্রুদেরকে গ্রহণ করবেন? এদের ব্যাপারে কঠিন ভূমিকা নিতে হবে। আমাদের কাছে খোলাফায়ে রাশিদিন, আহলে বাইত রাসূল, আসহাবু রাসূলিল্লাহ, সমস্ত সাহাবারা মান্যবর, মাথার তাজ। কোন সাহাবীকে গালি দেওয়ার অধিকার আমাদের নাই। আহলে বাইতকে আমরা প্রাধান্য দিয়ে আলোচনা করি না, অসুবিধা কি? এক হাজার বার জায়েজ, আরো বেশি জায়েজ, কিন্তু একজনকে সম্মান দিতে যাই আরেকজনকে গালি দেওয়া এটা কখনো সুন্নিও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে থাকার তৌফিক দেন, বলেন আমিন।